জামাতের আমির, সাবেক আমির প্রিজাইডিং অফিসার হয়ে নিয়ে ভোট শুরুর আগেই সে সব কাজ কমপ্লিট করে রাখছে। রাতে সিল মারার জন্য সব প্রস্তুতি নিয়েছে। ধনকুণ্ডাতে ধনকুণ্ডাতে ধনকুণ্ডা পপুলার প্রাইমারি স্কুলে এই যে জামাতের আমির, এই এই পুরা টিম পুরা টিম চেঞ্জ, আজকে রাতের মধ্যে পুরা টিম চেঞ্জ করতে হবে। ওই যেমন নেতা আয় পড়ছে। এই এই পুরা টিম পুরা টিম চেঞ্জ, আজকে রাতের মধ্যে পুরা টিম চেঞ্জ করতে হবে।
ষোলো আসনের টবলোকে জামাতের কর্মী, তার সাথে এই যে দেখেন আপনারা, তার সাথে অস্ত্র পাওয়া গেছে। সে বলতেছে এটা তার ডিফেন্সের জন্য, সেলফ ডিফেন্সের জন্য। নির্বাচনের আগে সে কোনো অস্ত্র বহন করতে পারে কিনা সেটা আপনারাই বিচার করবেন। এই যে তার সাথে দেখেন
দেখি ভাই, দেখি দেখি একটু উঠেন না ভাই।
আপনার চেহারা দেখি।
এটা কি আপনার সাথে কি এটা?
আচ্ছা আচ্ছা, এটা যদি এটা যদি ক্ষতিকর হয়,
প্রচার প্রচারণা চালাইছো, তোমাদের কেউ ডিস্টার্ব করছে?
ডিস্টার্ব না করলে এই জিনিসটা আমরা রাখতাম না ভাই।
হ্যাঁ
ঠিক আছে, আমরা আমরা মিছিল করতেছি, আমাদের সাথে পাল্টা মিছিল করতেছি, আমাদের সাথে আমরা যে বসে
ভাই, এটা তো পলিটিক্যাল জিনিস, এটা তো সবাই করবে। তোমরা মিছিল করবে, তারাও মিছিল করবে, তোমাদের কেউ ডিস্টার্ব করছে?
আমরা এই জায়গায় বসে প্রচার কাজ করতেছি, আমাদের ছবি তুলে নিয়ে যাচ্ছে।
দাঁড়ান দাঁড়ান, আপনি বেশি কথা কন।
আমরা যা সংখ্যালঘিষ্ঠ ভাই, আর আপনারা যা দেখেন কত মানুষ, ঠিক আছে।
আচ্ছা, একজনে একজন একজন কথা বলুক, একজন কথা বলুক। তোমরা এই কদিন যে চালাইছো, তোমাদের কেউ ডিস্টার্ব করছে?
আমরা কিছুক্ষণ আগের কথা, পাঁচ মিনিট আগের কথা, আমরা ওইখানে বসে আমরা ভোটার স্লিপ করতেছি, আমাদের ছবি তুলে নিয়ে গেছে।
আচ্ছা, সেই প্রমাণ কি তোমার কাছে আছে?
হারুন ভাইয়ের ফোন চেক করেন, এখনই পেয়ে যাবেন।
তোমার কাছে প্রমাণ আছে?
হারুন ভাইয়ের ফোন চেক করেন, এখনই পেয়ে যাবেন।
কোথায় হারুন ভাই, কোথায়?
ছবি তুলতেই পারে।
আচ্ছা।